প্রিয় দেশবাসী, দশে মিলে করি কাজ, নাহি হারি নাহি লাজ, নো মাস্তানি নো গুন্ডামি। হতে চাই একজন আল্লাহর বান্দা। আর আল্লাহর বান্দা হতে লাগে জ্ঞান, বিবেক। জ্ঞান হলে বিশ্লেষণের জন্যে, বিবেক হলে আদালতের জন্যে। জ্ঞান দিয়ে বিশ্লেষণ করে দেখবেন হারাম হালাল, আর জ্ঞান দিয়া বিবেক দিয়া বিবেকের আদালতে বিচার করবেন, আখিরাতের জন্য কি নিয়ে যাবেন দুনিয়া থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে কবরস্থানে আছি আমরা, পয় পরিষ্কার করলাম। আর আমি মামা কাছে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, সেটা সর্বপ্রথম 2023 সালে যে আমাদের নিয়ে একটা সংগঠন তৈরি করছে, ইসলামিক সংগঠন, সেখানে মূলত আমরা কয়েকজন মাত্র নিয়ে মামা আমাদের দিয়ে একটা প্রতিশ্রুতি নিয়েছিল যে আমরা যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আমার সাথে থাকবো। তো মামাকে আমি বলতে চাইতেছি যে আজকে তো অনেক দূর আমাদের কাজটা এগিয়ে যাইতেছে ধীরে ধীরে। প্রথমে ছিলাম 6-7 জন, তারপরে হয়েছি 10-12 জন, এখন আল্লাহর রহমতে হাজার হাজার মানুষ আমাদের সাপোর্ট আছে। যদিও আমাদের কাছে না থাকে, কিন্তু তারা দূরে থেকে আমাদেরকে সাহায্য করতেছে। তো মামাকে আমি বলতে চাইতেছি যে মামা, আমাদের নিয়ে যে কাজটা চলতেছিলেন মূলত মাদক সমাজ থেকে দূরে এবং ভদ্র সমাজে পরিণত করার জন্য আমাদের জন্য যে কাজটা আপনি করেছিলেন, এই উদ্যোগটা এখন আপনার কেমন লাগছে? আপনি যে আগামী যে আমাদের যে কাজটা করা শুরু করছিলেন পূর্বে, এখন আপনার কি ফিলিংস হইতেছে, আমি সেটা জানতে চাইতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। প্রিয় দেশবাসী, আসলে প্রথম হাঁটা শুরু করছিলাম একা, তারপর হাঁটা শুরু করছিলাম বন্ধু বান্ধব, তার বন্ধু শুরু করছিলাম ছোটো ভাই বাদার মামা ভাগ্না নিয়ে। প্রিয় বন্ধুরা আমার, আসলে আমাদের চিন্তা ভাবনা ছিল এই যে আমাদের পরের যে জেনারেশন, এখন দেশের যে পরিস্থিতি, নেশা এমন একটা জিনিস হয়ে গেছে যে ভাত মাছের মতো হাত বাড়াইলেই পাওয়া যায় আর নিয়ে এসে সেগুলো সেবন করে। আসলে এগুলো ছেলেপেলেকে যখন কাছে পাচ্ছি তখন ছিল ছোট, এখন আল্লাহর রহমতে একটু বড় হয়েছে। সবসময় চেষ্টা করতেছি এদের কাছে রাখার জন্যে। কি জন্যে? যে আমি এদের থেকে সিনিয়র এবং বড়, আমার সঙ্গে কখনো বেয়াদবি করবে না, আর মন থেকে ছেলেপেলেগুলো ভালো। আসলে কথা তো অনেক, কিন্তু পরিশ্রম করার জন্যে ক্লান্ত, কথা বাড়াইতেছে না। আবার আমি কথার উত্তর দেওয়া পারতেছি না আজকে, অন্যদিন বলবো নি।
আচ্ছা যাই হোক মামা, আমি দর্শককে এটা আমি বলার চেষ্টা করতেছি যে দেখেন আমাদের বর্তমান নিশিন্দারা এলাকার যে বর্তমান সমাজে যদিও অনেক ছেলে আছে বিভ্রান্তিতে, তবুও আমরা যেগুলো অন্তত পাড়ার পক্ষে আমরা অনেক ছেলেপেলে আছি যারা এখন মাদক থেকে এবং বিভিন্ন ফেতনা ফেসাদ থেকে দূরে আছি। তো মা এইগুলো সব কাজ আল্লাহ তাআলার দান, তবুও একটা প্রচেষ্টা থাকে, সেই প্রচেষ্টা আমার মামা আমাদেরকে ছোট থেকে এমনভাবে শিক্ষা দিয়েছেন যে কোনো অনুষ্ঠানে আদিতে যাইতে হলে আগে মামাকে বলছি, মামা আপনি কি যাবেন বা আমরা যাবো কিনা, মামার থেকে অনুমতি নিয়েছি। যদিও আমরা বাবা মার থেকেও এমন অনুমতি নিই নাই, অনেক সময় মামা থেকে অনুমতি নিয়েও গেছি সেই জায়গা। তো মামা আমি বলতেছি যে মামার মতো আদর্শ আমি বড় হতে বলতেছি না যে মামার আদর্শ বড় হও, আমি বলতেছি যে মামার মতো উদ্যোক্তা নিয়ে বড় হও। ভবিষ্যতে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মহল্লায় এই দেশ সুশাসন প্রয়োজন নেই, তোমরা নিজেরা শাসন করবে, প্রত্যেকটা মানুষ শাসন করবে এই দেশ। আমি মামাকে বলছি, মামা আপনি আপনার কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আপনার পাশে আমাদের এই ছোট ভাই বড় ভাই যারা আছে ইনশাল্লাহ সবাই পাশে থাকবে।